আল্লাহ, ওই যে ডায়াবেটিস একটা রোগ হয়, আমি সেদিন কোন মাহফিল জানি আলোচনা করছিলাম, আমার কাছে ডায়াবেটিসের রুগী, আমি তারে বললাম তুমি করলা এনে ভালো করে পানিতে ডুবাইয়া ফরমালিন থাকলে ওইটা চলে যাবে, 15 মিনিট ভিজাই রাখলে ওইটা চলে যায়। তারপরে এই করলাটাকে ব্লান্ডার কইরা রস নিয়া ওই রস সাথে তেলাকুচা পাতা নাকি কুচিলা পাতা, একই নাম, তেলাকুচা বা কুচিলা পাতা, ওই পাতার রস নাও, নিয়া নিম পাতার রস একটু মিশাও, 3 রস মিলাইয়া সকালে একটু খাও, আর দুপুরে বা বিকালে তুমি সজনা পাতাকে শুকাইয়া গুঁড়া কইরা 2 চামচ পানিতে গলাইয়া খাইয়া নাও, তোমার ডায়াবেটিসের 14 গোষ্ঠী তোমার জীবন থেকে পালাবে। কয়েকজনকে দিছি, প্রত্যেকে কারো 18, কারো 24, কারো কত, পরে এগুলি 15-20 দিন খাইয়া কয় এখন 5, 5-এর মধ্যে আসি নামছে। গোটা বাংলাদেশ হলো ওষুধের ডিসপেন্সারি, ডিসপেন্সারি, প্রত্যেকটা পাতা লতা। হেকিম এজমল খান পাকিস্তান সেই আমলের বড় হেকিম, বাংলাদেশে এসে পেশাবের জায়গা পান নাই উনি, সব ওষুধ, যে কই পেশাব করুন, সব ওষুধই গাছ এইরকম। এগুলি খাইলে এসব ক্যান্সার ট্যান্সার ইত্যাদি এসব জিনিস সহজেই, কোনো কৃত্রিম ওষুধ খাবেন না, সিনথেসিস ওষুধ, এলোপ্যাথিক প্রায় সব ওষুধে হলো কৃত্রিম সিনথেসিস, রিয়াকশান আছেই, যে কোনো ওষুধের একটা রিয়াকশান। এগুলি যত বেশি খাবেন তত মরবেন, যত কম খাবেন তত ভালো থাকবেন। কারণ ডাক্তাররা তো খেপে যাবে আমার এই কথা শুনলে, খেপে গেলে কিছু নাই ভাই। আমারে বলছিল যে হুজুর আপনার তো একটু প্রেশার বাড়ছে, চিরজীবন খাইতে হবে ট্যাবলেট। আমি একদিন খাইছি মনে হয়, একদিন খাইয়া চিরতরে ফেলাই দিছি এটা। মোহতারাম আসসালামু আলাইকুম। ইসলামিক দল ছাড়া অন্য দলকে ভোট দেওয়া জায়েজ হবে? ইসলামিক দল ছাড়া অন্য দলকে ভোট দেওয়া তো এটা আসলে এই শতাব্দীতে ইসলামী দল ছাড়া বা ইসলাম ছাড়া বা কোরআন ছাড়া আর কোনো দলের অস্তিত্বই থাকবে না। বিগত শতাব্দীতে দিছেন ওটা আল্লাহ মাফ করুক, কিন্তু এই এখন আর কোনো সুযোগ নাই। এখন রাজনীতির 3 পিলার, 3টা পিলার। 1 নম্বর ইসলামপন্থী হইতে হবে রাজনীতিকদেরকে, 2 বাংলাদেশপন্থী হইতে হবে, বাংলাদেশপন্থী হইতে হবে, 3 মাতৃভাষাপন্থী হইতে হবে, অর্থাৎ বাংলা ভাষাপন্থী হইতে হবে। এই কথাটার গুরুত্ব বুঝবেন ভারতে গেলে। হিন্দিরা এখনও বাঙালিদেরকে মারে, মানে বাংলা ভাষা কেউ বললে ওরে মানে ওর কোনো যেন অধিকার দিতে নাই।
হিন্দুস্তানে বাংলাভাষীদের কোনো কদর নাই, কোনো মর্যাদা নাই। আল্লাহ তাআলা এই ভাষাভাষীর উপর একটা রহমতের নজর দিছেন এই 24-এ। এটা এলহামি, এই তিনটা পয়েন্ট এলহামি। আল্লাহ তাআলা জানাইছেন যে বাংলাদেশে যদি আগামী 50-60 বছর কেউ রাজনীতিতে সফল হতে চায়, তিনটা পিলার লাগবে। এক, ইসলামপন্থী হইতে হবে, ইসলামী আইন কানুন দিয়া, ইসলামী অনুশীলন অনুশাসন দিয়া সে দেশ চালাবে, এটা তার এজেন্ডায় এক নম্বর আসতে হবে। দুই, তাকে ভারতপন্থী হইলে, ভারত প্রেমিক হইলে হবে না, বাংলাদেশ প্রেমিক হইতে হবে, ঠিক না? যদি কোনো ভারতের দালাল ধরা পড়ে সামনে, এমন দিন আইতে আছে, তোকে যে কি কেয়ামত হয় বাংলাদেশে তোরা দেখবি। কোন সচিবালয়ে কোনো ভারতের দালাল আমরা রাখবো না ইনশাআল্লাহ। কোন সরকারি সংস্থা কোনো দালাল রয়ের এজেন্ট থাকতে পারবে না, অসম্ভব কথা। জ্বালাইয়া কয়লা করে ফেলাইছে আমাদের, ঠিক না বে ঠিক? যন্ত্রণা, অপমান, অপদস্থ। জাকির নায়েক, ওনাদের নাকি মামলা আছে, যে মামলার না কোনো শুনানি হইল, না কোনো রায় হইল, কিচ্ছু হইল, উনি আসলে নাকি ওনাদেরকে দিয়ে দিতে হবে। আর তোরা যে আমাদের 45,000 অপরাধী তবু ওইখানে জামাইয়া ধরে রাখছ, ওয়ান্টেড, বিচার হয়ে গেছে, সেটাও দেওয়ার ব্যাপারে কত রকমের তাল বাহানা শুরু করছে, ঠিক না বে ঠিক? এগুলি এই যুগে আর চলবে না ইনশাআল্লাহ। সাফ কথা, কুল্লুম খোলা কথা, ঠিক না? জি ইনশাআল্লাহ। একটা ছেলে একটা মেয়ে রিলেশন, ও রিলেশন না, হ্যাঁ রিলেশন, রিলেশন ভাই ওইটা গত শতাব্দীর জিনিস ছিল, ওটা বিদায় হয়ে গেছে। এখন ম্যারেজের দিকে যাও, রিলেশন বাদ। আল্লাহ কোরআন এটা বলেন যে তোমাদেরকে আমি রিলেশনের জন্য বানাইছি, প্রেমিক প্রেমিকা বানাইছি, এটা কয় নাই। কি কইছে? ও খালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে স্বামী স্ত্রী জোড়া করে বানাইছি। হ্যাঁ, ও খালাকা মিনহা যাওজাহা, এটা বলেন না যে আদমের ভিতর থেকে আদমের গার্লফ্রেন্ড আমি সৃষ্টি করছি। কি কইছে? আদমের ভিতর থেকে যাও যাহা, আদমের যাও, আদমের স্ত্রী তার ওয়াইফকে সৃষ্টি করেছে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? মুসলমান, গার্লফ্রেন্ডের দিন শেষ, স্বামী স্ত্রীর বাংলাদেশ, ঠিক না? রিলেশনের দিন শেষ, হ্যাঁ, পরিবারের বাংলাদেশ। পরিবার পরিবার গড়, স্বামী স্ত্রী হও, ঠিক না বেঠিক? পবিত্র জিনিস। কি জিনিস? পবিত্র জিনিস। ওই যে দক্ষিণ কোরিয়া গেছিলাম কদিন আগে, কত সুখী দেশ, কত ভালো দেশ, কত তারা পরিশ্রমী, কিন্তু জামাই থাকে এই বিল্ডিংয়ে, বউ থাকে ওই বিল্ডিংয়ে, ফোলারা থাকে ওই বিল্ডিংয়ে, কেউ কারো না। শেষ বুড়াটা লাস্টে যখন দেখে জ্বর হয়েছে, সর্দি কাশি, আরে কেউ না, একটু ওষুধ খাওয়াই দিব, একটু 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 যে দেখি, একটু দরদ দেখাইব যে আহারে কি হয়েছে, মাথায় একটু কপাল দি, কেউ নেই। লাস্ট হলো আত্মহত্যা। লাস্ট কি? আত্মহত্যা। এই যে রিলেশনের শেষ পরিণতি কি? সুইসাইড। রিলেশনের শেষ ফল কি? আত্মহত্যা। আত্মহত্যা। আর পরিবারের শেষ ফল সসম্মানে তুমি দাদা হইবা, নানা হইবা, প্রপিতামহ হইবা, পিতামহ হইবা, কত কিছু হইয়া সবার চোখের পানি জড়িয়ে বিদায়ের দিনে এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এক লোক পাবনার একটা মানুষ মারা গেছে, ব্যবসায়ী মানুষ মারা গেছে। হঠাৎ যে মারা গেছে, সে এমন একটা হাসি দিয়া মরছে, মুখটা যে বন্ধ করবে ওই সুযোগটা পাই নাই, হাসির মধ্যে রয়ে গেছে। এইরকম একখান জীবন তো দরকার নাকি? 2004 সালে হজে গিয়েছিলাম, আমার সামনে আরাফার ময়দানে বাংলাদেশের নারায়ণগঞ্জের একজন হাফেজে কোরআন, সম্ভবত হার্ট স্ট্রোক করে বা হিট স্ট্রোক করে উনি মারা যান। আমি তাকাইছি, মানে তার চেহারা খোলা, হাসতেছে। সৌদি এক পুলিশে আমার ডাকি আনি কয়, শেখি ইয়া হাজ, ইয়া হাজ, লাউ কুনতু মাকানা হাজাল মাইয়িত, আহারে যদি এ না মরে আমি যদি এই মরণটা মরতাম। দেখো সে হাসতেছে। তো পরিবার পবিত্র, একটা পরিবার, পবিত্র স্ত্রী, পবিত্র নাতি পুতি, ছেলে মেয়ে, হালাল, এগুলির পরিবেশে থাকলে মানুষের শেষ হাসি হেসে দুনিয়া থেকে যায়, ঠিক না বে ঠিক? আর রিলেশনে তো আমি কার খালু, রিলেশন হলো শেষ জীবন কি আমি কার খালু। রিলেশন হলি তো কই গেছে, আরেকজনের লগে রিলেশন করে বসে গেছে, ঠিক না বে ঠিক? এখন ফোন দিছে সিম কার্ডে আউট, সিম কার্ডে নাই। হ্যাঁ, রিলেশনের শতাব্দী শেষ, এটা এখন আর করিও না বাবারে। ক্যান্সার বাড়ার কারণ কি?
বাড়ার কারণ কি, বৃদ্ধির কারণ
ক্যান্সার বাড়ার তো যে রেডিয়েশনগুলি আমরা যেগুলি খাই, খাদ্যে বিষ। কোন খাদ্য বাংলাদেশে আছে? গত এক শতাব্দীতে কিচ্ছু শিখাই নাই আমরা জাতিরে। সরকারগুলি কিছু শিখাইছে জাতিরে? কিছু শিখাইছে ভাই? তো সেইটা প্রত্যেকটা খাবারে বিষ। আমি রংপুরে একখানে এক মাহফিলে গেছি, তো একজন পাবলিক আমারে দুঃখ করে বলল, হুজুর সবাই বলে তিতা খাইলে কত রোগ সারে, করলা খাইলে কত উপকার। আমি করলা খাই আমার দুইটা চোখ হারাই ফেলেছি, কারণ যেদিন স্প্রে দিছে বিষ বা যে কোনো একটা কিছু দিছে সেদিনে বাজারে নিছে, ওটা আনি কিনে খাইছি, আমার দুইটা চোখ নষ্ট হয়ে গেছে। তো এই তো ক্যান্সার তো হবে না, তাহলে কি আপনার সব কিছু বিষাক্ত। তারপরে অনেক কথা আছে এখানে, ফরমালিন টরমালিন ইত্যাদি, এগুলি আর সব কিছু কৃত্রিম, কৃত্রিম জিনিস, কৃত্রিম জিনিসের কারণে এগুলি হয়। যথাসাধ্য সরাসরি অরিজিনাল জিনিস, আল্লাহর তৈরি জিনিস খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহর তৈরি জিনিস, যে মানুষের হাত লাগে নাই, মানুষের হাত লাগে নাই যেগুলিতে, এগুলি খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ, ওই যে ডায়াবেটিস একটা রোগ হয়, আমি সেদিন কোন মাহফিল জানি আলোচনা করছিলাম, আমার কাছে ডায়াবেটিসের রুগী, আমি তারে বললাম তুমি করলা এনে ভালো করে পানিতে ডুবাইয়া ফরমালিন থাকলে ওইটা চলে যাবে, 15 মিনিট ভিজাই রাখলে ওইটা চলে যায়। তারপরে এই করলাটাকে ব্লান্ডার কইরা রস নিয়া, ওই রস সাথে তেলাকুচা পাতা নাকি কুচিলা পাতা, একই নাম, তেলাকুচা বা কুচিলা পাতা, ওই পাতার রস নাও, নিয়া নিম পাতার রস একটু মিশাও, 3 রস মিলাইয়া সকালে একটু খাও, আর দুপুরে বা বিকালে তুমি সজনা পাতাকে শুকাইয়া গুঁড়া কইরা 2 চামচ পানিতে গলাইয়া খাইয়া নাও, তোমার ডায়াবেটিসের 14 গোষ্ঠী তোমার জীবন থেকে পালাবে।
এটি একই নাম।
কয়েকজনকে দিছি, প্রত্যেকে কারো 18, কারো 24, কারো কত, পরে এগুলি 15-20 দিন খাইয়া কয় এখন 5, 5-এর মধ্যে আসি নামছে। গোটা বাংলাদেশ হলো ওষুধের ডিসপেন্সারি, ডিসপেন্সারি, প্রত্যেকটা পাতা লতা। হেকিম এজমল খান পাকিস্তান সেই আমলের বড় হেকিম, বাংলাদেশে এসে পেশাবের জায়গা পান নাই উনি, সব ওষুধ, যে কই পেশাব করুন, সব ওষুধই গাছ এইরকম। এগুলি খাইলে এসব ক্যান্সার ট্যান্সার ইত্যাদি এসব জিনিস সহজেই, কোনো কৃত্রিম ওষুধ খাবেন না, সিনথেসিস ওষুধ, এলোপ্যাথিক প্রায় সব ওষুধে হলো কৃত্রিম সিনথেসিস, রিয়াকশান আছেই, যে কোনো ওষুধের একটা রিয়াকশান, এগুলি যত বেশি খাবেন তত মরবেন, যত কম খাবেন তত ভালো থাকবেন। কারণ ডাক্তাররা তো খেপে যাবে আমার এই কথা শুনলে, খেপে গেলে কিছু নাই ভাই। আমারে বলছিল যে হুজুর আপনার তো একটু প্রেশার বাড়ছে, চিরজীবন খাইতে হবে ট্যাবলেট। আমি একদিন খাইছি মনে হয়, একদিন খাইয়া চিরতরে ফেলাই দিছি এটা।
কিচ্ছু নেই। আপনি নারিকেল তেল খাবেন, খাঁটি নারিকেল তেল। বিশ্বে নারিকেল গাছ হলো সকল রোগের শেফা। বাংলাদেশের নারিকেল যেমন কালো জিরা সর্বরোগের শেফা, আমাদের নারিকেল গাছ সর্বরোগের শেফা। পাকিস্তানের হেকিমরা বলে নারিকেল তেল হলো শরীরের ভারসাম্য রক্ষার সবচেয়ে বড় ওয়েল। প্রতিদিন 2 চামচ আপনি খান, মুড়ি দিয়ে খান বা কিছু দিয়ে খান, খুব সুন্দর থাকবে। কিসের হাই প্রেশার টেশার এগুলি চলে যাবে সব, ঠান্ডা শরীরে ঠান্ডা থাকবে। আর হলো টেনশন করবেন না, জিকির করবেন, তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। টেনশন নাই, বহু রোগ নাই আপনার জীবনে। যাই হোক, আমার সময় মনে হয় আর নেব না। 9:40 পর্যন্ত টাইম ছিল, এখন 43। তো আপনাদের পরবর্তী বক্তাকে রেডি করেন ইনশাআল্লাহ। আমি এখন এখানে আরেকটা হলো, বিয়েতে বেশি ভর্তি যাত্রী যাওয়ার বিষয়ে শরিয়ার বক্তব্য কি?
কনের বাড়িতে
বাড়িতে, কনের বাড়িতে তো আগের যুগে ইসলামী নিয়ম ছিল পণে দিতে হইতো, পণে মানে ছেলেরা মেয়ের বাড়িতে গেলে 200 লোক যাবে, 200 জনের পিছে কত খরচ হবে সব খরচটা ছেলে দেবে, ঠিক আছে? এইটা ছিল নিয়ম, এটাই উচিত, এটাই ইনসাফ। কিন্তু এখন বাংলাদেশে তো সেই ইনসাফটা নাই, কালচার পাল্টাই গেছে।
কালচার পাল্টে গেছে।
এখন ইসলাম তো নতুন নতুন করব আমরা, নতুনভাবে ইসলামকে ফলো করবো ইনশাআল্লাহ। আবার সেটা চালু হোক ইনশাআল্লাহ, ঠিক না? অলিমা হবে ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে হলে ছেলে সেটা করবে, ছেলের খরচে হবে ইনশাআল্লাহ, ঠিক না? মেয়েটা সারা জীবন পড়ালেখা করাইয়া মা বাবা তার কলিজার ধনটা ছিঁড়ে তোমারে দিল, হ্যাঁ, আবার তুমি তার কাছে খাইতে যাইবে কোন কোলে? হ্যাঁ, ওই বাজারে কাঁঠালওয়ালা কাঁঠাল বিক্রি করতে আনছে, কেউ নেয় না। পরে কইল যে ভাই, একজনকে কইল ভাই এই কাঁঠালটা নাও তো ভাই, তোমারে দিয়ে দিলাম, কি কয় রিক্সা ভাড়া দেন। কি একটা দুঃখজনক অবস্থা, ঠিক না?
আজান হিসাব চলে আসতেছে।
তুমি যে মেয়েটা পেয়েছো এটাই তো তোমার হাজার কোটি, হ্যাঁ, হাজার কোটি টাকার তুমি সম্পদ পেয়েছো, সেখানে আবার আরো জরিমানা করাতে যাও কেন ওদেরকে?
আমাদের আজান হিসাব চলে আসতেছে। আর কালেকশনের একটা ইয়ে ছিল, একটু আপনি একটু বলে দিতেন মুখতাসার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এসে গেছে উত্তরগুলো
জি, তারপরে মোটামুটি আপনাদের প্রশ্ন তো আসলোই আলহামদুলিল্লাহ।
বোঝা গেছে।
এখন আপনাদের এই সামনে আগামী 4-5 বছর বা আরও কিছু কম বেশের মধ্যে পৃথিবীতে দান বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে সদকা, যাকাত, দান সব বন্ধ হয়ে যাবে। কয় বছর পরে? 4-5 বা ধরেন আরও কিছু বেশি, 8-9 এরকম। কোথায় আছে এটা? সহিহ বুখারীতে যাকাত অধ্যায় আছে। ওয়াফিদাল মালু হাত্তা লা ইয়াকবালাহু আহাদ। ইসলামের বরকতে সম্পদের এমন বন্যা বইবে, দান সদাকা যাকাত কেউই নিবে না। এখন সুযোগ আছে না নাই? সুযোগ কিন্তু সীমিত। পরে তো কাঁদবেন, কাজী সাহেব আমগরে কেন জানাইলেন না যে এক সময় দান সদকা বন্ধ হয়ে যাইব, তাইলে আগে ভাগে কত দান করতাম। জানাই দিলাম, সহি হাদিস কইলাম। ওয়াফিদাল মাল হাত্তা লা ইয়াকবালু আহাদ হাত্তা ইয়াহুম্মা রাব্বাল মাল মান ইয়াকবালু সাদাকাতাহু। মালওয়ালার টেনশন বাড়বে শুধু এটা চিন্তা করে, হায়রে কারে দিমু সাদকা, কে নিবে, কেউ তো নিত না। ওই সময় আসার আগে কারা কারা সুযোগ নিতে চান? সবাই পকেটে হাত দেন ইনশাআল্লাহ, সবাই পকেটে হাত দেন। আপনার লোকজন পাঠান জি, যে আল্লাহ সময় থাকতে কিছু দান করে যাই, এখনো দানের রাস্তা বন্ধ হয় নাই। সবাই হাত দেন, সবাই পকেটে হাত দেন। আমি কালেকশন করি না ভাই, কালেকশন করি না, কিন্তু ওনারা বলছেন এই জন্য একটু কালেকশন করলাম, খালি ফিরাই দিয়েন না। সবাই সবাই দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মান আনফাকা ফি সাবিলিক। আল্লাহ যে তোমার পথে দান করলো, কোরআনের এই বাগানের জন্য দান করলো, আল্লাহ তুমি তার বিনিময়ে দাও, আল্লাহ তাকে প্রশংসিত করো, হায়াতে তয়্যিবা দাও দুনিয়া আখিরাতে।